হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নতুনত্ব স্বাদের সরষে ইলিশের রেসিপি। এই রেসিপিটা খুব কম সময় আর কম মশলায় তৈরি হয়ে যায়।
এই
পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি আট পিস ইলিশ মাছ নিয়েছি, ছোট সাইজেরই ইলিশ মাছ। মাছটাকে আমি এবার ম্যারিনেট করে নেব। এখানে আমি এখানে আমি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে বেটে নিয়েছি।
এখানে
মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা আর কালো সর্ষে বাটা। প্রত্যেকটাই আমি এক চামচ পরিমাণে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যেন মশলাটা ঢোকে সেইভাবে কিন্তু মাছটা মাখাতে হবে। আর যত ভালো মাছটা মাখানো হবে মশলাটা কিন্তু মাছের গায়ে তত ঢুকবে আর টেস্টটাও ততটাই ভালো হবে। মাছটা মাখিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা হাই হিটে খুব ভালোভাবে গরম করে ফোড়নে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভেজে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দেব, পরিমাণ মতো লবণ।
অ্যাড করব।
লবণটা একটু বুঝেই দিতে হবে, মাছ ম্যারিনেটের সময় লবণ দেওয়া হয়েছিল। দেব একদম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেব একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু মাছ ম্যারিনেটের সময় হলুদ লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছিল তাই আমি এখানে সামান্য পরিমাণ অ্যাড করলাম। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল অ্যাড করবে। আর এই রান্নাটা কিন্তু একটু বেশি ঝোল ঝোল খেতেই ভালো লাগে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। তোমরা তো অনেক রকমভাবে ইলিশ মাছ খেয়ে থাকো, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার ম্যারিনেট করা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব।
যারা নতুন রান্না শিখছো এই রান্নাটা কিন্তু একবার ট্রাই করতে পারো, খেতে ভীষণই ভালো হয়। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর হালকা হাতে একটু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম কুড়ি মিনিট পর। রান্নাটা আমার কিন্তু একদম হয়েই এসছে আর দেখো কালারটা কতটা সুন্দর এসছে আর মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আর কোনো রকম কোনো মশলা আমি ব্যবহার করব না। দিয়ে দেব সামান্য একটু চিনি আর সামান্য কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব নতুনত্ব স্বাদে সর্ষে ইলিশের রেসিপি।
নতুন।
রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।